আমি ভাবছি কিছুদিন গ্রামে থেকে লেখাটা শেষ করব। তোর কোনো আত্মীয় স্বজনের বাড়ি গ্রামে আছে যেখানে গিয়ে আমি লেখাটা শেষ করতে পারি?
এটা হচ্ছে বাথরুম।
আমি বাথরুমে থাকবো নাকি?
আঠাশ দিনের বেশি আমি এই বাড়ি ভাড়া দেব না।
মানে লোকে এক মাস, ছ মাস বা এক বছরের জন্য বাড়ি ভাড়া দেয়, কিন্তু ওই আঠাশ দিনই কেন?
দরজা দরজা খোলো, কেউ কেউ বাইরে আছে, দরজা খোলো।
আপনি কাজ মিটিয়ে ফিরে যান বাবু, আপনি ফিরে
বাবু, তুমি খুব ভালো।
আর তুমি কালো রতনদা।